Hello guys, welcome to my channel. সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। তো একত্রিশে ডিসেম্বরের রাতে শুয়েছিলাম, মানে অনেক সময় বসেছিলাম, বসে বসে টিভি দেখছিলাম। তো রাত্রিবেলায় বারোটা, প্রায় বারোটা বেজে গেছে, তারপরেও বসেছিলাম, কারণ বছরের শেষ দিন। তো বসে বসে একটু টিভি দেখছিলাম আর ফোন ঘাঁটছিলাম। তো তখনই না কেমন অদ্ভুত অদ্ভুত সব আওয়াজ শুনতে পাচ্ছিলাম। তো আমি ভাবলাম কী হলো কী হলো কী হলো, হঠাৎ করে এত আওয়াজ কিসের জন্য হচ্ছে। তো বারোটার সময় তখন রাত বারোটা বাজলো তখনই, তো তখন আমি আওয়াজগুলো পেলাম। তো সঙ্গে সঙ্গে আমি ছাদে চলে গেলাম। ছাদে গিয়ে শুনি কি বাজি ফোটানো হচ্ছে, আর চারিদিকে খালি বাজি আর বাজি। কাল সকালে যাব আমরা পঞ্চবটী মন্দিরে, কালী মন্দিরে পুজো দিতে। তো তাও ভেবেছিলাম যে একটু মানে জেগেই থাকি রাত্রিটা, যেহেতু বছরের শেষ দিন। পিকনিক এবার করা হয়নি, তো প্রত্যেকবারই করি একত্রিশ তারিখে, এইবার করা হয়নি। আর কাল সকালে পুজো দিতে যাব শাড়ি পরে মায়ের মন্দিরে। তো সেই জন্য সকাল সকাল দেখো রেডি হয়ে নিয়েছি। তো প্রথমে একটু কারখানায় গিয়েছিলাম, সেখানে একটু কাজ ছিল। তারপরে এসে আমি এই দেখো শাড়ি পরে নিয়েছি, হলুদ রঙের শাড়ি এটা। আর সব কিছু মানে চুল টুল আঁচড়ে রেডি হয়ে তারপরে আমরা পুজো দেওয়ার জন্য বেরোবো। আমি এবং ছোট আর একজন বান্ধবী সবাই মিলে বেরোবো। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে। তো চলো পুরো রেডি হয়ে বেরিয়ে পড়লাম। দেখো এটা কিন্তু আমাদের বাড়ির সামনে যে রাস্তাটা রয়েছে আর রেলগেটের পাশে, সেই রাস্তা দিয়ে আমরা এসে হেঁটে হেঁটেই চলে এসেছিলাম মন্দিরের সামনে। আর দেখো কত বড় লাইন, সবাই কিন্তু লাইন দিয়ে দিয়ে নিচ্ছিল। তবে কিছু কিছু মানুষ ছিল যারা সামনে থেকে লাইন দিয়ে লাইনে ঢুকে যাচ্ছিল। তো সবাই এখানে কষ্ট করেই লাইন দিয়ে পুজো দিতে আসে। তো কিছু কিছু মানুষ লাইন দেওয়ার ভয়ে মাঝখান দিয়ে ঢুকে যায়। তো কি করা যাবে, তাদেরকে বলাও হয় কিন্তু তাও তারা শোনে না। তো লাইন দিচ্ছি অনেকক্ষণ ধরে, প্রায় এগারোটা থেকে লাইন দিয়েছি, আর পুজো শেষ হয়েছে একটার সময়। অনেকক্ষণ ধরে আমরা লাইন দিয়েছি, প্রায় দু ঘন্টা ধরে, দু থেকে তিন ঘন্টা ধরে এরকম এত লাইন। সকাল থেকেই লাইন মানে লাইন দিয়ে লাইন দিয়ে সকলেই পুজো দেয়। আর যে গাছগুলো দেখলে সেটা হচ্ছে সরস্বতী নদীর পাশ দিয়ে এইরকম গাছ হয়েছে। তো পুজো টুজো দিয়ে আমরা বাড়ি চলে গিয়েছিলাম। তারপরে একটু খেয়ে দিয়ে ঘুমিয়ে নিয়ে বিকালে আবার মার সাথে বেরিয়েছি। দেখো বিকালে কিন্তু এইভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে বসে মানে পাতায় পাতায় খেতে দেওয়া হয়েছিল খিচুড়ি। দুপুরেও দেওয়া হয়েছিল, পুরো দুপুর থেকে শুরু করে রাত পর্যন্ত দেওয়া হয়েছিল। আর লোকগুলো কিন্তু মানে কিছুক্ষণ দিচ্ছে, আবার পরে অন্য লোকগুলো দিচ্ছে। ওরা কিন্তু এইবার অনেক কিছু করেছে, যেহেতু পঞ্চাশতম কালী পুজো, পঞ্চাশ বছর পূর্ণ হলো এই কালী পুজোর। পাশে বাউল গানও গাইছিল, যারা বৃদ্ধ বয়স্ক মহিলা যারা গান শুনতে ভালোবাসে তাদের জন্য। আর দেখো এই যে এটাকে কি বলে আমি সঠিক জানি না, এখানে বাচ্চারা কিন্তু খুব আনন্দ করছিল। আমি আর মা বসে বসে দেখছিলাম। তো তারপরে পুরো মেলা ঘোরার পরে দেখো পাশে একটা এই ফুল গাছের, শুধুমাত্র ফুল গাছেরই একটা জায়গা ছিল যেখানে শুধু ফুল গাছ ছিল। এখানে সবসময় ফুল গাছ থাকে, সবাই কিনতেও আসে, তবে মেলার টাইমটাই খোলা থাকে আর সবাই এখানে গিয়ে দেখে গাছগুলোকে। তো আমি গিয়ে একটু ভিডিও করছিলাম। তো অনেক ধরনের গাছ ছিল, সত্যি আমার খুব মানে ভালো লাগছিল। আর গাছ কিন্তু আমার খুবই ভালো লাগে। আর এই গাছগুলো কিন্তু বাড়িতেও থাকে, জানলার পাশে ঘরেও থাকে। আর টবগুলো দেখেছো কত ইউনিক ইউনিক টবগুলো, অন্য অন্য ওই যে আলাদা আলাদা, এই যে টবগুলো দেখো আলাদা আলাদা, সব চিনে মাটির মনে হচ্ছে আমার, যতটা সম্ভব মাটিরও রয়েছে। আর এই দেখো সব ইউনিক ইউনিক গাছগুলো কত সুন্দর, এত সুন্দর কি বলবো। এই যে অন্য অন্য ধরনের, আমি তো মানে এই গাছের মধ্যে বলতে গেলে বেশিরভাগ গাছই দেখিনি, কিছু কিছু গাছ দেখেছি আর কিছু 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 বলতে কি বেশিরভাগই দেখিনি। আর এত সুন্দর সুন্দর গাছ কি বলবো। এই দেখো এই ফুলগুলো, তারপরে এই একই ধরনের আবার এই যে হলুদ, এর ওই একই ফুল কিন্তু হলুদ রং। আর এই গাছটা তো আমি কোনোদিনই দেখিনি, প্রথমবার দেখলাম। আর এত ভালো লাগলো সবার লাস্ট এই জায়গাটা এসে পুরো জায়গাটা কিন্তু ঘুরে ঘুরে দেখলাম আর গাছগুলো ঘুরে ঘুরে দেখলাম। আর এইগুলো হচ্ছে সাজিয়ে রাখে উপরে, যেগুলো দেখছো ছোট ছোট টবে। আর এই গাছগুলো এই যে সব ঘরেই লাগানো গাছ, সব ঘরেই থাকে, ছোট ছোট ঘরেও থাকে, ব্যালকনিতেও থাকে।
ওই এইখানে কত গাছ আছে, অনেক ধরনের গাছ আছে
ঘরে বলতে যেগুলো দেখলে তোমরা ছোট ছোট টবে রয়েছে সেগুলো ঘরে থাকে, আর বাকি পাশে যেগুলো সেগুলো বাগানে থাকে।
ওই ভিতরে।
আর এই ফুলগুলো দেখো কত সুন্দর সুন্দর, সব আলাদা আলাদা সব রঙের গোলাপ ফুল। এই দেখো, আর এই পাশে দেখো এটা হচ্ছে মোরগ ফুল মনে হয় ওটা। আর এগুলো তোমার কি বলবো গাঁদা ফুল আর জবা ফুলও রয়েছে, আলাদা আলাদা ধরনের সব সাজানো। দেখো কত ধরনের গাছ, আমার এত ভালো লাগলো গাছগুলো সব এত সুন্দর সুন্দর। এই একটা জবা, এখানে সব প্রায় বেশিরভাগই মনে হচ্ছে টাইম ফুল গাছ। এগুলো টাইম ফুল গাছ, তোমরা সবাই কমেন্ট করে বলো তো যে এগুলো কী ধরনের ফুল গাছ, আমি এর নামই জানি না। তো এটা মনে হয় কাগজ ফুল, বলতে পারবো না, এটা তো জবা ফুল বলতে পারছি। আমার এটাই লাস্ট, এটা যেহেতু গেটের সামনেটা ছিল। তো এবার আমরা এবার বেরিয়ে গেলাম মন্দিরের সামনে দিয়ে। আমরা এবার বেরিয়ে বেরিয়ে এবার আমরা এখান দিয়ে টোটো ধরে বাড়ি চলে গিয়েছিলাম। তো ভিডিওটা এই পর্যন্তই, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে। টাটা, বাই বাই, ভালো থাকবে। আর যারা যারা মেলায় গিয়েছো এবং দেখেছো তাদের, তারা কি সেইভাবে এনজয় করেছো যেভাবে আমরা ঘুরেছি? আমরা তো ঘুরেছি। এবার এপাশে দেখো বাবা, এপাশে তো ক্যাফের দোকান, এখানে আবার বিশাল সাজিয়েছে পাশে ফুল ফুল দিয়ে মারাত্মক সাজিয়েছে সব বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের জন্য। যারা এই মেলায় ঘুরতে আসবে তারা ওখানে যাবে। ডিসেম্বরের মাস সবার শেষে, ওই জন্য ওখানে এখনও সাজানো ছিল ক্রিসমাসের মতন। তো মন্দিরের পাশ দিয়ে এবার রওনা দেব সবাই মিলে, একটুখানি খাওয়া দাওয়া করে তারপরে। তো তোমরাও কি এই মেলায় কখনো ঘুরেছো? যারা প্রথমবার দেখছো ভিডিও তারা কমেন্ট করে অবশ্যই বলো।